আজকে আমরা ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর শিখব। তোমরা হয়তো বা অনেকেই জানো ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দশ এবং অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে আট। এখানে আমরা একটি সংখ্যা নিয়েছি থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ, যার বেস হচ্ছে টেন, অর্থাৎ এটি একটি ডেসিমেল সংখ্যা। ডেসিমেল থেকে অক্টালে নিতে গেলে অক্টালের যে বেস আছে তা দিয়ে ডেসিমেলের যে সংখ্যাটা এটাকে ভাগ করব, তাহলে আমরা অক্টালে নিতে পারবো। তো চলো অঙ্কটি কিভাবে করব দেখা যাক। প্রথমে আমরা সংখ্যাটিকে তুলে নেব থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ এবং এখানে বেস কত? এইট। আমরা এখানে এইট নেব। এইট আমরা জানি eight forty six to three hundred sixty eight. তো এখানে কিছু অবশিষ্ট থাকে, কত অবশিষ্ট থাকে? সেভেন। আমরা এইভাবে সেভেন এই সাইডে লিখে দেব। তারপর আবার এই ফর্টি সিক্সকে ভাঙবো আমরা। আমরা জানি ফাইভ এইট টু ফর্টি, সেক্ষেত্রে এখানে সিক্স অবশিষ্ট থাকে। আবার আমরা এটাকে ভাঙবো এইট দ্বারা। এটাকে এইট দ্বারা কিন্তু ফাইভকে আর ভাঙা যায় না, সেক্ষেত্রে এখানে শূন্য হবে এবং অবশিষ্ট থাকবে ফাইভ। হয়ে গেছে আমাদের অঙ্ক প্রায়। তো এখন আমরা যেটা করব, এই নিচ থেকে উপরের দিকে সংখ্যাগুলোকে সাজিয়ে লিখব। সেক্ষেত্রে কি আসছে? Five six seven. অতএব আমরা এখন লিখতে পারি three seven five ten is equal five six seven অক্টালে। তো থ্রি সেভেন্টি ফাইভ এর ডেসিমেল থেকে আমরা রূপান্তর করেছি অক্টালে, সংখ্যাটি কত? Five hundred sixty seven. এটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে ডেসিমেল থেকে অক্টালে নিতে গেলে কি করতে হবে? অক্টালের বেস দ্বারা ডেসিমেলের যে সংখ্যাটা এটাকে ভাগ করতে হবে এবং যে ফলটা আসবে ভাগশেষগুলো সেগুলোকে আমরা নিচ থেকে উপরের দিকে নেব।